Radio Free Rohingya.
উত্তর আরাকানে রোহিঙ্গা সম্পত্তি দখল বাড়িয়েছে আরাকান আর্মি, ব্যবসায়ী সম্প্রদায় টার্গেটে। মংডু বুথিডং, পঁচিশ জুন দুই হাজার পঁচিশ, আরএফআর রিপোর্ট বিস্তৃত। আরাকান আর্মি এ উত্তর আরাকানে রোহিঙ্গাদের ঘরবাড়ি ও জমি দখলের অভিযান আরও তীব্র করেছে। স্থানীয় প্রত্যক্ষদর্শী ও কমিউনিটি নেতাদের মতে, এর সদস্যরা ঘরবাড়ি, কৃষিজমি, দোকানপাট এমনকি ধর্মীয় ভবনগুলোও দখল করে নিচ্ছে এবং এগুলোকে ARSA (আরাকান রোহিঙ্গা স্যালভেশন আর্মি) এর সঙ্গে সম্পৃক্ততা দেখিয়ে বৈধতা দিচ্ছে। মংডুর কাইন হতান কোয়ার্টার এলাকায় এ সদস্যরা লাল বোর্ড লাগিয়ে দিচ্ছে, যেখানে লেখা থাকে যে এই ঘর বা সম্পত্তি কি সন্ত্রাসবাদের সঙ্গে জড়িত থাকার কারণে দখল করা হয়েছে। গি পরিবারগুলোকে হঠাৎ করেই উচ্ছেদ করা হচ্ছে এবং তাদের মালপত্র ঘরেই পড়ে থাকছে। একজন স্থানীয় শিক্ষক বলেন, তারা আমাদের কথা শুনতে চায় না। আমরা সাধারণ মানুষ, আমাদের আরসার সাথে কোনো সম্পর্ক নেই। এগুলো শুধু একটা অজুহাত, সম্পত্তি কেড়ে নেয়ার জন্য। উ বিশেষভাবে টার্গেট ব্যবসায়ী সম্প্রদায়। তথ্যমতে, রোহিঙ্গা ব্যবসায়ী, বিশেষ করে দোকানদার, ক্ষুদ্র উদ্যোক্তা ও জমির মালিকরাই মূল টার্গেট। মংডু বুথিডে রোহিঙ্গাদের চালিত বাজারগুলো এখন আরাকান আর্মির নিয়ন্ত্রণে চলে গেছে। বুথিডেং ওয়ার্ড তিন থেকে এক প্রবীণ বলেন, সংঘাতের আগেও আমরা জীবন গুছিয়ে নিচ্ছিলাম, এখন এ এসে সবকিছু ধ্বংস করছে, আমাদের সন্ত্রাসী বানিয়ে দখল করছে। ভয়, নীরবতা ও নির্যাতন। রোহিঙ্গাদের অনেকে এখন মুখ খুলতেও ভয় পাচ্ছেন। কোনো ধরনের প্রশ্ন করলে হুমকি ও নির্যাতনের আশঙ্কা থাকে। এমনকি কিছু কমিউনিটি নেতাকে আটকের রিপোর্টও পাওয়া গেছে। প্রতিবেদন মতে, দখল করা সম্পত্তিগুলোকে এ মিলিটারি ক্যাম্প বা অফিস হিসেবে ব্যবহার করছে, যা রোহিঙ্গা জনগণের ঐতিহাসিক উপস্থিতিকে মুছে ফেলার পরিকল্পনার অংশ বলেই আশঙ্কা করা হচ্ছে। কোনো আইনি প্রক্রিয়া নেই, কোনো বিবৃতি নেই। এইসব ঘটনার পরও আরাকান আর্মির পক্ষ থেকে এখনও কোনো অফিসিয়াল বিবৃতি আসে। রোহিঙ্গা নেতারা আলোচনার চেষ্টা করলেও তা উপেক্ষিত হয়েছে। আন্তর্জাতিক পর্যবেক্ষকদের মতে, এসব কর্মকাণ্ড জাতিগত বৈষম্য এবং আন্তর্জাতিক আইন লঙ্ঘনের শামিল হতে পারে, বিশেষ করে যেখানে রোহিঙ্গারা আগে বাস্তুচ্যুত হয়ে আবার ফিরে এসেছিল। আন্তর্জাতিক হস্তক্ষেপের আহ্বান। স্থানীয় এনজিও ও রোহিঙ্গা শরণার্থী সংগঠনগুলো জাতিসংঘ ও আসিয়ানের কাছে দ্রুত তদন্ত ও পদক্ষেপের আহ্বান জানিয়েছে। কক্সবাজারে অবস্থানরত এক রোহিঙ্গা কর্মী বলেন, এটা শুধুমাত্র সম্পত্তির বিষয় নয়, এটি আমাদের জন্মভূমি থেকে চিরতরে উচ্ছেদের পরিকল্পিত চেষ্টা। পরিস্থিতি এখনও উত্তপ্ত এবং যদি আন্তর্জাতিক মহল অবিলম্বে ব্যবস্থা না নেয়, তাহলে রোহিঙ্গারা আরেক দফা জোরপূর্বক উচ্ছেদের শিকার হতে পারে।